দেখেন, প্রবাসের মধ্যে রাস্তার সাইডে কত সুন্দর করে খেজুর গাছ সারিবদ্ধভাবে তারা রোপণ করছে। খেজুর গাছে সিজনে আপনার ফুল আসে বছরে একবার। তারা এই ফুল সুন্দরভাবে যখন পরিচর্যা করে, কত সুন্দর করে খেজুর আসে, এই খেজুর উৎপাদন করে তারা বাইরে নিজেরাও চাহিদা মেটায়, বাইরের দেশেও রপ্তানি করে। দেখলে কত সুন্দর লাগে, মন জুড়িয়ে যায়। পাশে মাজরা, রাস্তার সাইডে হলো খেজুর বাগান। দেখে মুগ্ধ হলাম। গ্রাম সাইড এটা, প্রবাসী। এটা হলো ঘাস বাগান, যা মুগ্ধ হওয়ার মতো। রাস্তার সাইডে শত শত খেজুর বাগান।